এটা বাদামের গাছ নাকি চাচা?
এর মধ্যে কি বাদাম আছে?
দেখি বাদাম। আরে বাদামের গাছ এই প্রথম দেখলাম চাচা। কোথায় আছো তুমি?
আমি ওই চলতে যাব,
কি করতে যাবা?
সুইমিং পুলে চলতে যাব।
তুমি বেড়াতে এসেছো কাদের বাসায়? এটা বাদামের গাছ নাকি চাচা?
এর মধ্যে কি বাদাম আছে?
দেখি বাদাম। আরে বাদামের গাছ এই প্রথম দেখলাম চাচা। এই যে বাদাম, কাঁচা বাদাম, চিনা বাদাম, তাই না চাচা? এটি চিনা বাদাম, একদম চিনা বাদামের গাছ এত সুন্দর। এই যে চিনা বাদামের চাচা তো মুকাররমপুর ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ডে যে চিনা বাদাম, চিনা বাদাম কেউ না দেখে থাকলে অরিজিনাল গাছ সহকারে যে চিনা বাদাম, চিনা বাদামের গাছ। আর সে চিনা বাদাম, চাচা তো সেই খুশি চিনা বাদাম তুলে।
সমস্যা কি? আর আপন ভাই এই ইসলামপুরের গেটে আমার বাড়ি।
চিনা বাদাম
আমি বড় জামাই, নজর বড় জামাই।
আমি নাসির গেল আমার
কে সুস্মিতা এই প্রথম দেখলাম নাকি
খাও, বাদাম খাও, এলাম খাও,
সঞ্জয়?
বাদামের দুনিয়ার কাদা।
হ্যাঁ, বাদামে তো কাদা থাকবেই।
খাও,
এটা আমার ভাই আবার বাদাম ডলছে, ডলি ডলি পরিষ্কার কসম আছে। তো এই বাদাম ডলছো কে?
ভালো।
বাদামের সাথে বালু নাকি?
ওইদিকে ওইদিকে সুইগি মাথায় ধরে ধরে কম আছে, ওইদিকে মেলায় ধরে দেখি সব
এটা কম না তা না ওইদিকে।
আরে হাসান, বাদামের হয়ে কি
এই বাদাম, বাদাম দেখতে আসলাম ভাই।
বাদাম দেখো নি কোনোদিন?
বাদাম তো দেখেছি, এভাবে বাদামের গাছ তো এভাবে কোনোদিন দেখা হয়নি। আজকে দেখছি লাড়াচাড়া দিয়ে তো দেখছি যে বাদাম, একটা বাদামের গাছ তুলে ফেললাম, মানে কাঁচা বাদাম।
হুম
তুমি কি দেখিছো এরকম?
হুম, আমি দেখছি, আমি দেখেছি।
হ্যাঁ, এটা কিন্তু কাঁচা বাদাম। হ্যাঁ, এই যে বাদাম ধরে আছে,
হুম, আমি এলাকার জামাই, আমি বাদাম চিনি।
কাঁচা বাদাম। হ্যাঁ, এই যে কেউ যদি বাদাম না দেখে থাকে, যে বাদাম অরিজিনালি বাদাম, চীনা বাদাম। এই দেখো বাদাম তোমাদের দেখাই, বাদাম মানে এখনো হয়নি সেভাবে, তো বাদাম হচ্ছে কবল। এই যে বাদাম এখনো শুকাতে হবে, হ্যাঁ তুলে শুকাতে হবে, তবে এখানকার
হুম,
তুলে ছাড়া তবে শোকা তবে
খাওয়া যাবে।
সকালে গা পোক্ত হবে ওটা।
হ্যাঁ, পোক্ত হবে। এই যে বাদাম, এই যে বাদাম, অরিজিনালি বাদাম।
এখানে তো পোক্ত হয়েছে বাদাম।
শুকিলে হাটে যাবে আর
এই যে আরো হাডি হবে, হাডি হলে গান তবে গান খাওয়া যাবে।
হুম হুম।
পুরা কিন্তু মানে বাদামের ক্ষেত, পুরা বাদামের ক্ষেত। কাম টু বাদাম ক্ষেত। বাদাম খেতে কি আসবা কেউ? আসলে পারে অবশ্যই কমেন্টে জানাবা। আসলে মানে অনেক সময় পার করে এসেছে, হ্যাঁ, এই জন্য আর কি বেশি কিছু দেখাতে পারলাম না, সন্ধ্যা লেগে এসেছে। একদম এই যে নদী, এটা কিন্তু নদী, আমাদের পদ্মা নদীর চর। তো পদ্মা নদীর চরে তেমন একটা পানি নেই এখন। তো পদ্মা নদীর চর, এই চর ওই পারে হচ্ছে পানি। তো ওই পারে গেলে গানগা অরিজিনাল নদী তোমাদের দেখাতে পারতাম। তো মূলত এই যে কত সুন্দর একটা বাদামের ক্ষেত, চীনা বাদাম। তো এই যে বাদাম ক্ষেতের মানে এই যে আমার ভাই দেখাশোনা করে, ঠিক আছে, বাদাম ক্ষেত দেখাশোনা করার জন্য তো একটা লোক লাগে, যে সেই লোকটা এই যে মানে আমাদের দেখাতে নিয়ে আসছে। কি ভাই, আপনার চাকরি কতদিন কেন ভাই?
This is my rider.
This is my rider. একদম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন, কি অবস্থা? তো আজকে আমরা আসছি হচ্ছে ইসলামপুর, মানে হচ্ছে এটা হচ্ছে ইসলামপুর, গোলাপনগর ইসলামপুর। হ্যাঁ, এই যে নদী, পিছনে যে নদীটা দেখা যাচ্ছে, এই জায়গাতে আসছি আমি আসছি। আর তোমার নাম কি বলো?
রাফিউল।
তোমার নাম?
সুস্মিতা।
তোমার নাম?
আচ্ছা।
আর তোমার নাম?
সানজিতা।
সানজিতা। এরা কিন্তু আমরা একই পরিবারের সদস্য সবাই। তো এখানে আসছে বেড়াতে, মানে জায়গাটা অনেক সুন্দর ছিল, দেখতে আসছিলাম। তো তেমন একটা পরিবেশ ছিল না, অনেক আমরা হয়তো আশা করছিলাম অনেক লোকজন থাকবে, কিন্তু তেমন কোনো লোকজন ছিল না, অল্প কিছু জনসংখ্যা। সেখানে জায়গাটা অনেক সুন্দর। তো চলুন আমরা পুরো জায়গাটা একটু ঘুরে দেখি। এই যে বাদামের ক্ষেত দেখাইছিলাম, হ্যাঁ, সে বাদাম ক্ষেত পাহারা দেওয়ার জন্য কিছু লোক রেখেছিলাম। হ্যাঁ, এই যে আমার বড় ভাবি আর বড় ভাই বাদাম ক্ষেত পাহারা দিচ্ছে। কি বাদামের ক্ষেত পাহারা দেওয়া হলো? ঠিক আছে। হ্যাঁ, এই যে
This is my rider. হাঁকি লাগিয়েছে
this rider হাইকি লাগিয়ে বলে এখানে বসে আছে, তুমি বসে থাকো, রাইডার ঠিক আছে।
রাইডার, রাইডার।
এই যে আমরা এখানে আসছিলাম, হ্যাঁ, বিশাল একটা ভয়ানক জায়গা, মানে রাস্তাটা বিশাল ভয়ানক। এই পাশে যে ফাঁকা জায়গা, রায়টা পাথরঘাট, রায়টা পাথরঘাটের কিছু অংশ। খুবই সুন্দর একটা রাস্তা, মানে এই জায়গাতে দেখার মতো কিছু জায়গা ছিল। তো সেটা হচ্ছে মূলত হচ্ছে বাদাম, চীনা বাদাম দেখালাম। তো এবার জিনিসগুলো দেখালাম, আশা করি ভালো লাগবে।